আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো সকালবেলা একটু বারান্দার গাছগুলোতে একটু পানি দিতে আসলাম। তো সকালবেলা এত পরিমাণে কুয়াশা থাকে যে এসে যে একটু পানি দিব সেই অবস্থাও থাকে না, মানে অনেক প্রচুর রকমের কুয়াশা থাকে। তো আজকে তুলনামূলক সেভাবে বলতে গেলে তেমন কুয়াশাই ছিল না, আর ঠান্ডাটা একটু কম লাগছিল, তাই এই গাছগুলোতে একটু পানি দিতে আসলাম। মাশাআল্লাহ অনেক সুন্দর করে ফুলগুলো হয়েছে, এই যে দেখুন। শীতকালে এরকম চারপাশে তাকালে যখন ফুলগুলো ফুটে দেখতে এত ভালো লাগে, অনেক সুন্দর করে ফুলগুলো হয়। তো রোদ থাকলে তো একটু পানি দিতেই হয়, তখন একটু গোড়াটা শুকিয়ে থাকে। তো এই কদিন তো রোদের কোনো দেখাই ছিল না, যার কারণে তেমন পানিও দিতে হয়নি। তো আজকে হচ্ছে দু তিন দিন যাবৎ পানি দেওয়া হচ্ছিল না, তো আজকে একটু পানি দিতে আসলাম। এর আগে হচ্ছে ভিডিওতে দেখানো হয়েছিল, মানে এপাশে দু তিনটা গাছে হচ্ছে এরকম গাঁদা ফুল হয়েছিল। মাশাআল্লাহ এখন এই পাশে যতগুলো গাঁদা চারা লাগানো হয়েছিল সবগুলোতেই মাশাআল্লাহ ফুল হয়েছে। এই যে দেখুন অনেক সুন্দর লাগছিল, একসাথে ফুলগুলো ফুটেছে। অনেক সময় একটু ঠান্ডা বাতাসও থাকে, আজকে তেমন ঠান্ডা বাতাসও নেই। আর এই তো সে আমার ছোট্ট পছন্দের সাদা ফুল, এই যে দেখুন অনেক সুন্দর লাগে মাশাআল্লাহ। এই ফুলটা আমার খুবই পছন্দের। তো এখন হচ্ছে আমি গাছগুলোতে একটু পানি দিব।
এপাশে হচ্ছে আমার হাতের কাজগুলো আমি একটু সেরে নিচ্ছিলাম। তো প্রথমে হচ্ছে আমার বেডটা একটু ক্লিন করছিলাম। এপাশে হচ্ছে আমি কার্পেটটা একটু ক্লিন করে নিচ্ছি। এপাশে হচ্ছে আমি টেবিলটা ক্লিন করে ফ্লোরটা একটু ক্লিন করছি। শীতকালে একটু কাজ করতে কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, আগে আগে একটু কাজগুলো সেরে নিলেই ভালো। তো বিকেলবেলা একটু মেয়েকে নিয়ে বের হয়েছি, ছেলে ঘুমাচ্ছিল, তো ওকে বলেছিলাম যে চলো আমরা কামরাঙ্গা গাছ থেকে কামরাঙ্গা পেড়ে নিয়ে আসি। তখন ও মানে পছন্দ করে কামরাঙ্গা খেতে, তখন ও তো বুঝতে পেরেছে যে এখন আমরা গাছের থেকে কামরাঙ্গা পারবো। তো ওই অবস্থায় যেয়ে দেখলাম যে পুরো গাছই ফাঁকা, একটাও কামরাঙ্গা ছিল না। তো ও ওর অনেক মন খারাপ হচ্ছিল, মানে ওইভাবে ওকে ম্যানেজ করাটা অনেক টাফ হয়ে যায়। কোনো মতে ওকে কি ম্যানেজ করলাম। বলছিলাম যে আসো বিকেলে একটু তোমাকে অন্য নাস্তা দিব, আজকে গাছের কামরাঙ্গা নেই, আমরা এখন পারতে পারবো না, ইনশাল্লাহ নেক্সট আমরা গাছে থেকে নিয়ে আসবো। তো ওকে তো কোনোভাবে মানানো যাচ্ছিলো না, তো কোনোভাবে একটু ওকে ম্যানেজ করলাম। তো ওই যে বললাম আজকে তেমন একটা ঠান্ডা বাতাস ছিল না, একদম পরিবেশটা পুরোই ঠান্ডা, মানে গাছের পাতাগুলো নড়ছিল না, এরকম অবস্থা আর কি।
তো আজকে বিকেলের নাস্তা হিসেবে আম্মু এখানে পুডিং, তারপর হচ্ছে শীতকালের বিবিখানা পিঠা, যেটা অনেক ফেমাস আম্মুর হাতের এই বিবিখানা পিঠা। তো এগুলো হচ্ছে বিকেলের নাস্তা হিসেবে হচ্ছে করেছিল আম্মু। তো এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। বাসায় হচ্ছে বাচ্চারা একটু পুডিং খেতে পছন্দ করে, তাই আম্মু হচ্ছে বেশিরভাগ সময়ই পুডিং বানিয়ে রাখে ওদের জন্য, ওরা এটা পছন্দ করে দেখে। আমাদের বাড়িতে অন্যান্য পিঠার থেকে শীতকালে বেশি বিবিখানা পিঠাটাই বানানো হয়, কারণ এই পিঠাটা সবার হাতেরটা অতটা ভালো হয় না, অতটা টেস্টি হয় না। আম্মুর হাতেরটা তো অসাধারণ হয়, আর সবার মুখে মুখে এই পিঠার একদম সুনাম। তো বেশি আমরা বিবিখানা পিঠাটাই বেশি খাই। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে হচ্ছে যে থালাবাটিগুলো ছিল ওগুলো আমি একটু ক্লিন করে নিচ্ছিলাম। নাস্তা বা দুপুরের রাতের খাবারের পর থালাবাটিগুলো যদি জমে থাকে তখন আমার একটু টেনশন থাকে বা আমি ওইভাবে জমে রাখতে পারি না, সাথেরটা সাথেই ক্লিন করে ফেলি, তো ওটাই করলাম। আর আমার হয় কি, কিচেনের যে কোনো কাজে হোক, মানে সেটা ফেলে রেখে অন্য কিছু করতে গেলে আমার সেভাবে কাজটা আমি গুছিয়ে করতে পারি না। আমার কথা হচ্ছে মানে কিচেনের যে কাজটা থাকে সেটা আগে করার চেষ্টা করি, এখনও সেটা করছি, ইনশাল্লাহ সামনেও সেটাই করব, কারণ কিচেনের কাজ কখনো আমি ফেলে রাখতে পারি না। তো আজকে সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো জানি না ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। এবং যারা দেখেননি এখন আমার ভিডিওটি, আজকে প্রথম দেখছেন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অসংখ্য দোয়ার ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।